আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না করব শাপলা দিয়ে ইলিশ মাছের ঝোল। প্রথমে আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ভেজে উঠিয়ে রাখব। একই তেলের ভিতরে আমি আগে থেকে শিলপাটায় জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে তার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে, তাই এখন আমি সামান্য পানি দিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন কতগুলো শাপলা আমি এভাবে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। বলক চলে এসেছে। এখন আমি সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে তারপর কেটে রাখা শাপলাগুলো দিয়ে খুব অল্প সময় জাল করব। এই ধরেন 1 মিনিট। আর আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিই নাই, কারণ ঢেকে দিলে একদমই গলে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। 1 মিনিট পর নামিয়ে ফেলবো। এই রান্নাটা আমার করতে সময় লেগেছে মাত্র 5 মিনিট। বন্ধুরা, কেমন লাগলো বলবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।